কালেকশন গ্লামার আছে, BS6 এর মডেল আছে, এটা আস্কিং প্রাইস রাখা আছে 55,000 টাকা।
পালসার 160 কত সালে এটা?
55,000 টাকা দাম আছে। 20 গাড়ি, ABS model, XP 160 dual disc ABS এর সাথে, 2021-এর গাড়ি, 20 গাড়ি আছে সামথিং। দুটো আয়নাগুলো লাগিয়ে দেবো, গাড়িটা একদম জলের দামে দিয়ে দেবো 57,000 টাকা।
164B,
164 58,000। Royal Enfield Hunter factory grade গাড়ি চলা হচ্ছে 18,000 সামথিং চলা আছে, অল সার্ভিস হিস্ট্রি সমেত আছে,
18,000 সামথিং চলা, সার্ভিস রেকর্ডের সাথে।
সার্ভিস রেকর্ডের সাথে আছে।
আচ্ছা,
এটা একদম জলের দামে দিয়ে দেবো 1,42,000 টাকায়।
সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদেরই ডিমান্ডে কিন্তু আরো একবার চলে এলাম আমরা কোথায়, তারকেশ্বরের এসপি অটোতে। আর আজকে কিন্তু কম বেশি তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো। আজকে কিন্তু স্পোর্টস কালেকশন, মাইলেজ কালেকশন সবই তোমরা পেয়ে যাবে একই ছাদের তলায়। দেখতে পাচ্ছ কি কি কালেকশন নিয়ে এসছে তোমাদের জন্য। R15M, MT-15 এর লাইন আপ দেখতে পাচ্ছ। আর কি লাগবে? ট্যুরিং পারপাসের জন্য লাগবে রয়্যাল এনফিল্ডের হিমালয়ান আছে এখানে, Royal Enfield Interceptor 650, Royal Enfield Himalayan. আর খুবই ডিমান্ডিং একটা কালেকশন আছে আজকে তোমাদের জন্য, দেখে নাও, চলে আসো একবার জাস্ট দেখে নাও। তোমাদের জন্য কিন্তু দাদা কাওয়াসাকি নিনজা 300ও নিয়ে এসছে। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটা এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি এসপি অটোর ওনারকে। তো দাদা চলে আসো, আমার ভিউয়ার্সরা অনেকদিন থেকে তোমাকে খুঁজছে, তুমি কোথায় ছিলে?
আর কোথায় থাকবো, গাড়ির স্টক আপডেটই করতে পারছে না, স্টক রেডি করছি সেল হয়ে যাচ্ছে, রেডি করছি সেল হয়ে যাচ্ছে, ওই জন্য ভিডিও দিতে পারিনি।
আচ্ছা, তো আজকে সেই আমার ভিউয়ার্সদের মন ভালো করার মতো কালেকশন আছে তো?
মোটামুটি চেষ্টা করেছি, কতটা কি করতে পারবো জানি না।
আচ্ছা, তো ব্রেকিং নিউজটা ভিডিও শুরু করার আগেই সবাইকে দিয়ে দাও, 3 তারিখ কি হতে চলেছে।
আচ্ছা, তোমাদের সবার ভালোবাসায় এসপি অটোর আর একটা ব্রাঞ্চ ওপেন হচ্ছে, যে ব্রাঞ্চটা তারকেশ্বরেতেই হবে এবং সেটা তারকেশ্বরের বাস স্ট্যান্ডের একদম কাছেই।
আচ্ছা, আচ্ছা
3 তারিখ ওপেনিং আছে।
আচ্ছা,
সকলের একটাই আমি আবেদন করি, সকলে এসো। যারা গাড়ি পারচেস করবে তাদের জন্য স্পেশাল অফার আছে, যে অফারটা এখন আমি মানে বলছি না, যেটা আছে সেটা গাড়ির সাথে সাথে অফার পেয়ে যাবে এবং মানে ভালো কিছু অফার পাবে, এটুকু শিওর,
হুম হুম, মানে যেটাই দেবে সেটাতে কাস্টমারের মন ভালো হবেই হবে, 100%, তাই তো?
100% মন ভালো হবে
তো গাইস, 3 তারিখে কিন্তু শোরুম ওপেনিং থাকছে, তোমরাও আসো ওই দিনকার, আমিও আসছি তোমাদেরকে ভিডিওতেও, মানে ইউটিউবের তোমাদের যে দাদা যে গিফট গুলো দিচ্ছে সেই ক্লিপসও আমরা শেয়ার করব, কাকে কি গিফট পেলো, তাই তো?
একদম।
আমরা অনলাইনেও কিন্তু শেয়ার করবো, Facebook, ইউটিউব, সেখানে শেয়ার হবে যে কে কি গিফট পেলো।
তো আজকে মোটামুটি আছে তেল হেলমেট এটা তো থাকছেই।
থাকছে, মোটামুটি থাকছে।
হুম
আর ইউটিউবে অনেকে এসে বলে যে দাদা এই গাড়ির এই দাম এই দাম, মানে সব দামা দামি একদম মানে নেগোসিয়েট করে দেওয়ার পর অনেকে একটা মানে মিস বলে, দাদা আমি তো ইউটিউবে তুমি বলতে হেলমেট দিয়েছো, তেল দিয়েছো, বিষয়টা হচ্ছে সেরকম কিছু ব্যাপার না, এত বার্গেনিং করার পর তেল হেলমেট দেওয়ার মতো ক্ষমতা, তাও আমি সেটা ব্যবস্থা করে দিই।
হুম হুম আচ্ছা, সেসব গিফট যেটা একটা তোমাদেরকে স্পেশাল একটা কিছু গিফট থাকবে 3 তারিখে তোমাদের জন্য।
পেয়ে যাবে, পেয়ে যাবে, অবশ্যই পেয়ে যাবে।
এখন এসে তোমরা গাড়ি যা যা পারচেস করবে 3 তারিখে তোমাদের সব ডেলিভারি হবে, প্লাস ওই দিনকারে তোমাদের স্পেশাল কিছু গিফটসও থাকছে। তো আজকে মোটামুটি যারা তোমার এখানে শোরুমে, এই শোরুমের অ্যাড্রেস লোকেশন জানেন না, একটু আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
অ্যাড্রেসটা আমি বলে দিই, তারকেশ্বর, Bhimpur, হুগলি।
হুম হুম হুম
যারা বাই ট্রেনে আসবেন তারকেশ্বর প্ল্যাটফর্মে নামবেন, প্ল্যাটফর্মে নেমে আমাদের নাম্বারে ফোন করবেন, ইউটিউবের নাম্বারটা। যদি ইউটিউবের নাম্বারে কোনো কারণে ফোন রিসিভ না থাকে তখন অফিসের নাম্বারে ফোন করবেন, ফোন করে বলে দেবেন যে এরকম আমরা গাড়ি নিতে চাইছি বা কি গাড়ি ডিটেলস, সব ডিটেলস পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর তারকেশ্বর প্ল্যাটফর্ম থেকে 1.5 কিলোমিটারের হাঁটা পথ, হাঁটতে হবে না, টোটো করবেন, টোটো করে সোজা চলে আসবে একদম রাস্তার উপরে ভীমপুর চৌমাথাতে একদম আমাদের শোরুম।
আচ্ছা, আর
গুগলে লোকেশন পুট করা আছে, গুগল থেকে চলে আসতে পারে।
আচ্ছা, আর নতুন শোরুমটাও একদম স্টেশনের কাছে।
নতুন শোরুমটা হচ্ছে একদম Joykrishna Bazar, near by Indian Oil petrol pump.
আচ্ছা, ওইখানে দাঁড়িয়ে তোমাদের ফোন করলে গাইড তো করেই নেবে।
একদম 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 একদম
তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে টাইম ওয়েস্ট না করে আমরা গাড়িগুলো এমটি থেকে শুরু করি নাকি
একদম। না, আজকে ছোট থেকে বড়তে যাই, মাইলেজটা শুরু করি।
আজকে? তাহলে মাইলেজ থেকে শুরু করবো। চলো, সবার ফার্স্ট তাহলে কি দেখাচ্ছ?
সবার ফার্স্টে গ্লামারই দেখাই, Mileage collection Glamour আছে, BS6 এর মডেল আছে।
Mileage collection. হুম হুম
এটা আস্কিং প্রাইস রাখা আছে 55,000 টাকা,
কি গো, প্রথমেই তো সেই ধামাকা করে দিলে। BS6 এর গ্ল্যামার 55।
একদম
আচ্ছা, এটা কি একদম ফিক্সড রাখবে?
ডিসকাউন্ট করে দেবো।
কিছুটা করে দেবে। এটা কত সালের বলছো?
একদম একদম একদম। এটা 2021-এর গাড়ি, সাপোজ আমি ঠিক বলতে পারছি না, 20 থেকে 21-এর গাড়ি হতে পারে।
20 কিংবা 21-এর গাড়ি হবে। নাম্বারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একবার সার্চ করে নিও।
হ্যাঁ, নাম্বারটা মেরে দেখে নিতে পারো, 21-এর গাড়ি।
2020 বা 21-এর BS6 Glamour, asking price থাকছে কিন্তু অনলি ফর 55,000। চলো নেক্সট, জিক্সার SF।
একদম একদম একদম। জিক্সার এসে 2021-এর গাড়ি আছে, ওই 78,000 টাকা দাম আছে।
আচ্ছা, 78।
একদম একদম একদম
2021-এর জিক্সার পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 78,000-এ।
একদম একদম।
Next scooty.
Scooty আছে হিরো ডেস্টিনি, 55,000 টাকা দাম আছে, 2021-এর গাড়ি আছে।
আচ্ছা, 21-এর হিরো ডেস্টিনি 125, প্রাইসিং থাকছে কিন্তু অনলি ফর 55,000।
হ্যাঁ, 55,000।
আর গাড়ির কন্ডিশন নিয়ে নতুন করে বলার কিছুই নেই, প্রত্যেক কটা গাড়ি এসপি অটো মানেই তোমরা জানো একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে পাওয়া যাবে।
একদম
আর গাড়ি নিয়ে এক টাকারও কাজ করাতে হবে না, তাই তো?
একদম একদম একদম।
আচ্ছা, নেক্সট
KTM 125, একদম 1,38,000 টাকা asking price,
RC 125। আচ্ছা, asking price 1,38,000।
15,000 চলা, 21-এর গাড়ি,
21-এর গাড়ি 15,000 চলা, তাই তো?
একদম
Asking price only for 1,38,000।
8,000।
আচ্ছা, নেক্সট
Apache RTR 160 BS6, এটা আস্কিং প্রাইস আছে 82,000 সামথিং, ঠিক আছে,
160। আচ্ছা আচ্ছা, এটা কত সালে?
2021-এর গাড়ি আছে।
21-এর গাড়ি, আস্কিং প্রাইস 82,000।
82,000।
আচ্ছা, নেক্সট আরেকটা হোয়াইট কালার।
2016-র আছে, 48,000 টাকা দাম আছে।
48।
48।
16-র RTR 160, asking price থাকছে only for 48,000।
8,000।
Next SP 125।
SP 125, 78,000 asking price আছে।
কত সালের এটা?
2022-এর গাড়ি, না হলে 21-এর গাড়ি।
21-এর নাহলে 22-এর গাড়ি হবে।
হ্যাঁ,
আস্কিং প্রাইস থাকছে কিন্তু মাত্র
না সরি, ভুল বলছি, আমারই ভুল হচ্ছে এটা। হ্যাঁ, 78,000 আছে একদম।
78,000। আচ্ছা, নেক্সট পালসার 150।
55,000 টাকা দাম আছে।
কত সালের এটা?
20-র গাড়ি, ABS model, BS4।
20-র Pulsar 150 ABS model, asking price only for 55,000।
একদম।
নেক্সট এবার দেখে নেবো তাহলে সুপার স্প্লেন্ডার। আচ্ছা।
সুপার স্প্লেন্ডার 17-র গাড়ি আছে, 58,000 টাকা দাম আছে।
17 সুপার স্প্লেন্ডার অনলি 58।
58,000। হ্যাঁ। এসপি শাইন 78,000 টাকা দাম আছে।
আচ্ছা, নেক্সট। কত সালে এটা?
2021-এর গাড়ি।
এটাও 21-এর গাড়ি, এটারও asking price only for 78,000। মানে এসপি দুটো কালারই আমরা পেয়ে যাচ্ছি, তাই তো?
8,000 আছে একদম।
নেক্সট প্লাটিনা।
প্লাটিনা হচ্ছে, এটা দাম আছে 58,000 টাকা।
কত সালে এটা?
2021-এর গাড়ি।
2021-এর গাড়ি, এটারও প্রাইসিং থাকছে অনলি ফর 58,000।
একদম একদম।
কি থাকবে?
নেক্সট RS 200।
RS 200।
এটা 2021-এর গাড়ি আছে, 1,38,000 টাকা দাম আছে।
আচ্ছা, এটা একদম নতুন গাড়ি।
একদম নতুন গাড়ি।
এটা কত বলছো? 1 লাখ অনলি ফর 1,38,000-এ পেয়ে যাচ্ছ RS 200।
38,000।
এটা কত চলা আছে বলতে পারো?
এটা চলা অ্যাপ্রক্স বলে দিচ্ছি, 15,000।
15,000 চলা।
400।
15,000 চলা, asking price only for 1,38,000।
একদম।
আচ্ছা, নেক্সট RS 200।
RS 200। 50,000 টাকা দাম আছে।
কত সালে এটা?
2008, 17-18 গাড়ি হবে অ্যাপ্রক্স।
17 বা 18-র গাড়ি, 17-র গাড়ি, তাই তো?
17 হবে, ABS model.
তো এর আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 85,000।
এবিএস মডেল একদম একদম।
নেক্সট Yamaha MT-15।
এমটি আছে। MT 15 special এডিশনের ইয়ে আছে, এক্সেসরিজ লাগানো আছে, 1,45,000 টাকা দাম আছে।
মানে অ্যাক্সেসরিজ লাগানোর সাথে আস্কিং প্রাইস 1,45,000।
1,45,000। একদম।
আচ্ছা, নেক্সট।
MT 15, এটা 1 লক্ষ, এটা দাম আছে 1,50,000 টাকা, ডুয়েল চ্যানেল এর সাথে।
ডুয়েল চ্যানেল ABS এর সাথে আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 1,55,000, তাই তো?
1,40,000 টাকা।
আচ্ছা, কত সালে?
2021-এর গাড়ি।
2021-এর MT-15 পেয়ে যাচ্ছ অনলি ফর 1,40,000-এ। নেক্সট আরেকটা MT-15।
1,45,000 টাকা।
কত?
1,45,000।
এটা 1,45,000। এর আরেকটা MT-15 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 1,45,000-এ। এটাও কি 21?
21-এর গাড়ি।
আচ্ছা, নেক্সট R15M।
1,65,000 টাকা, লিমিটেড এডিশন, মোটোজিপি এডিশন আছে।
R15M 1 লক্ষ কত বলছো? 65?
1,65,000 টাকা দাম আছে।
1,65,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা R15M। এটা কত চলেছে?
হ্যাঁ, এটা সামথিং 6,000 সামথিং চলা আছে।
মানে 10,000ও চলেনি, তাই তো?
না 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 না, অনেক জায়গায় অনেক ক্ষেত্রে একটা জায়গায় মানে হচ্ছে, 1,20,000 টাকায় ভার্সান 4 এমডি দিচ্ছে, 1,30,000 ভার্সান 4 এমডি দিচ্ছে।
আচ্ছা,
আমাদের কাছে অনেক কাস্টমার এসে রিকোয়ারমেন্ট করে, দাদা আমরা ওখানে দিচ্ছি, আমরা কেন দিচ্ছি না? আমরা দিতে পারবো না ভাই, কারণ আমাদের কাছে গাড়ি নিয়ে গিয়ে কোনো একটা কথা বলার মতো জায়গা পাবে না।
আচ্ছা,
ওখানে কিভাবে দিচ্ছে আমি জানি না, আমি কোনো সেই ডিলারকে ছোট করছি না, কিন্তু আমার মনে হয় না যে কিছু মানে লিগালি ভাবে 1,20,000 টাকায় আমার ভাই এম দেওয়াটা সম্ভব।
একদম একদম, মানে পেপারস হোক, তারপরে গাড়ি,
ঠিক আছে, আমার কাছে যেটা দাম সেটা দাম পাবে, পেপার সব গাড়ি কন্ডিশন। আমার কাছে এসে কোনো কথা বলার মতো জায়গা পাবে, দাদা তুমি গাড়িটা খারাপ দিয়েছো।
সেটা ব্যাটারি থেকে শুরু করে টোটালি টোটাল।
একদম একদম একদম।
আচ্ছা চলো নেক্সট।
আমার কাছে যে কোনো গাড়ি দেখছো প্রত্যেকটা গাড়ি সার্ভিস হিস্ট্রি সমেত আছে, কোনো গাড়ি মিটার টেম্পারিং বা কি আছে কাস্টমারকে ফোন করে কথা বলে নেবে যে এই গাড়িটা মিটার টেম্পারিং আছে না কি আছে, আমি কাস্টমার নাম্বার পর্যন্ত প্রোভাইড করবো।
আচ্ছা, মানে সার্ভিস রেকর্ডের সাথে প্লাস কাস্টমারের নাম্বার।
একদম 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 একদম।
আচ্ছা নেক্সট
চলে আসো মিটিওর দেখাই।
মিটিওর। আচ্ছা, এটাও তো সেই একদম পুরো শোরুম কন্ডিশন, যেটা
মিটিওর আছে 4000 চলা, কদিনের গাড়ি হতে পারে বলো?
4000 চলা।
4000 চলা,
এটা কত হবে ম্যাক্সিমাম? 5-6 মাসের গাড়ি হবে, কি বলছো?
এক মাসের গাড়ি, এক মাসের গাড়ি, একদম এক মাস, এক মাসের গাড়ি, প্রায় এক মাসের হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি এখন ব্লু বুক দেখি 17 পি নাম্বার আছে, আরামবাগ আরটিওর গাড়ি আছে, এক মাসের গাড়ি, অল এক্সেসরিজ সমেত আছে।
আচ্ছা
এক্সেসরিজ সমেত গাড়িটার অন রোড প্রাইস হচ্ছে 1,52,000 না 53,000 টাকা গাড়িটার আস্কিং প্রাইস আছে, অল এক্সেসরিজ কমপ্লিট করে।
আচ্ছা,
আমাদের কাছে আস্কিং প্রাইস আছে 1 লক্ষ, সরি ওটা 2,55,000 নাহলে 56-র ভিতরে দামটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছে আস্কিং প্রাইস রাখা আছে 1,90,000 টাকা,
অনলি ফর 1,90,000-এ পেয়ে যাচ্ছ, এক মাস বয়স, তাই তো?
এক মাস বয়স।
এক মাস বয়স মিটিওর 350। দেখে নাও, আমি জাস্ট ঘুরিয়ে তোমাদেরকে গাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা অনলি ফর 1,90,000-এ। চলো নেক্সট,
হিমালয়া।
এবার সেই touring purpose Royal Enfield Himalayan.
আচ্ছা তার আগে হিমালয়াটা দেখানোর আগে আমার হান্টারটা দেখে দিই।
চলো একদম।
হান্টার 2021 নাহলে 22-এর গাড়ি, নাহলে 23-এরই হতে পারে, 16 বিএল 23-এর গাড়ি,
আচ্ছা দেখে নেবে নাম্বারটা সার্চ করে একবার।
22 নাহলে 23-এর গাড়ি আছে। এটা 1,65,000 টাকা দাম আছে, 10,000 চলা,
Only for 1,65,000।
একদম 10,000 চলা।
আচ্ছা, এটা মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
দেখুন যদি কাস্টমার সিবিল রেকর্ড ভালো থাকে, যদি বলে যে গাড়ি আমি একদিন পরে হলে আমার গাড়ি চলে যাবে, অ্যাপ্রক্স 30 থেকে 35 হাজার টাকা করলে হয়ে যাওয়ার কথা।
হুম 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 হুম
এবার ট্র্যাক রেকর্ড না দেখলে সেটা ফাইনাল বলতে পারবো না
আচ্ছা, অ্যাপ্রক্স 30 থেকে 35 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
একদম। আর যদি সিবিল না থাকে মোটামুটি 70-72 গাড়ি ডাউন পেমেন্ট চলে আসবে।
আচ্ছা চলো নেক্সট হিমালয়ান।
হিমালয়া 2021-এর এন্ডের গাড়ি।
আচ্ছা,
লোকে হিমালয়া অনেক অনেক রকম দামে বিক্রি করে, কে রাখে 1,80,000, 1,90,000।
হুম হুম
ফার্স্ট কথা বলছি, হিমালয়া গাড়িটা অনলি ফর 19,000 চলা গাড়ি, 19,000 চলা গাড়ি।
19,000।
কাস্টমার আজ পর্যন্ত গাড়িটা নিয়ে কোথাও রাইডেও যায়নি, কিচ্ছু যায়নি।
আচ্ছা,
একটা গাড়ি দেখলে যারা হিমালয়া রেফার করে তারা দেখলে বুঝতে পারবে একটা গাড়ি চেপেছে কতটা।
হুম হুম।
অল সার্ভিস হিস্ট্রি সমেত আছে।
আচ্ছা।
রয়্যাল এনফিল্ডের অথরাইজ সার্ভিস সেন্টার সার্ভিস হয়।
আচ্ছা,
19,000 চলা গাড়ি, আস্কিং প্রাইস রাখা আছে 1,65,000 টাকা।
অনলি ফর 1,65,000।
5,000।
আচ্ছা, গাড়ির যা কন্ডিশন আছে এখন, এখান থেকে তোমার শোরুম থেকে নিয়ে কাশ্মীর যাওয়া যাবে তো?
একদম।
গ্যারেন্টি?
কাশ্মীর কেন, লেদাখ পর্যন্ত পৌঁছে যাবে।
লাদাখও পৌঁছে যাওয়া যাবে, তাই তো?
একদম একদম একদম
তো আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 1,65,000-এ পেয়ে যাচ্ছে রয়্যাল এনফিল্ড হিমালয়ান।
একদম।
নেক্সট।
তা প্লাস বলে দিই, সামনে টায়ারটাই পাল্টে দেবো। 19,000 চলা, টায়ারটাই পাল্টে দেবো।
পাল্টে দেবে, তাই তো? পাল্টে দিয়ে 1,65,000।
গাড়ি নিয়ে গিয়ে কোনো খরচা করার ব্যাপার নেই।
আচ্ছা, মানে পাল্টে দিয়ে 1,65,000, তাই তো?
একদম।
আচ্ছা চলো নেক্সট।
ইন্টারসেপ্টার
ইন্টারসেপ্টার 650।
650, 2021-এর গাড়ি,
আচ্ছা আচ্ছা,
17,000 সামথিং চলা আছে।
হুম হুম
এটা আস্কিং প্রাইস রাখা আছে 2,05,000 টাকা।
2,05,000।
একদম।
আচ্ছা চলো next।
Royal Enfield Hunter, একদম।
Hunter 350। আচ্ছা,
ফ্যাক্টরি গিয়ে গাড়ি চলা হচ্ছে 18,000 সামথিং চলা আছে, সার্ভিস হিস্ট্রি সমেত আছে,
18,000 সামথিং চলা, সার্ভিস রেকর্ডের সাথে।
সার্ভিস রেকর্ডের সাথে আছে।
আচ্ছা,
এটা একদম জলের দামে দিয়ে দেবো 1,42,000 টাকা।
কি বলছো? তাহলে তো ডাউন পেমেন্ট আরো কম হবে সিবিল ভালো থাকে তো।
আরো কমে করে দেবো।
এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 1,42,000। এটা মোটামুটি তাহলে 25,000 টাকা ডাউন পেমেন্টে চলে আসবে না?
একদম
সিবিল ভালো থাকলে কিন্তু এটা তোমরা 25,000 টাকা ডাউন পেমেন্টেও পেয়ে যাবে।
একদম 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 একদম।
আচ্ছা নেক্সট জাওয়া,
যাওয়া
কত সালের এটা?
2021-এর গাড়ি, 1 লক্ষ টাকা দিয়ে দেবো।
আচ্ছা, কি বলছো? অনলি ফর 1 লাখ।
একদম একদম।
21-এর জাওয়া কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি ফর 1 লাখ। দেখে নাও জাস্ট কন্ডিশনটা একবার তোমরা দেখো, Jawa 42, asking price only for 1 lakh টাকা। কি দেখাবে?
Xtreme 160 dual disc ABS এর সাথে।
আচ্ছা, কি ডিটেলস হবে?
কি ডিটেলস বলে, 2021-এর গাড়ি, 20 গাড়ি আছে সামথিং।
হুম হুম
দুটো আয়নাগুলো লাগিয়ে দেবো, গাড়িটা একদম জলের দামে দিয়ে দেবো 57,000 টাকা।
কি বলছো?
একদম।
অন্যান্য জায়গায় তো 65-70-এ বিক্রি হচ্ছে, অনলি 57।
হ্যাঁ, বিক্রি করছে।
তো গাইস দেখে নাও, মাত্র 57,000-এ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা হিরো এক্সট্রিম 160 আর ডবল ডিস্কের সাথে।
অনলি 57, ডবল ডিস্কের সাথে,
এটাতে কি সিঙ্গেল এবিএস না ডবল?
সিঙ্গেল নেবে।
Single ABS. আচ্ছা next KTM RC.
KTM RC 125, RC 200, RC 200 1,35,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, RC 200, 1,35,000 টাকায়। আচ্ছা, নাম্বার প্লেট যেগুলো খোলা আছে লাগিয়ে দেবে তো?
একদম একদম একদম।
আচ্ছা next।
Apache RTR 160, Headlight DRL এর সাথে আছে।
হুম হুম 4V। হুম হুম
এর আস্কিং প্রাইস দেখা যায় 94,000,
asking price only for 94,000।
4,000।
Next 164V,
164 58,000।
only for 58,000। এটা কত সালে?
এটা ডুয়েল ডিস এবিএস সাথে আছে।
আচ্ছা, এটা কত সালে?
এটা অ্যাপ্রক্স 19-এর এন্ডের গাড়ি।
জাস্ট নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট একবার সার্চ করে দেখে নিও।
পালসার 220, 2019-এর 2020-র গাড়ি, BS6 আছে, ABS এর সাথে আছে।
220। আচ্ছা আচ্ছা,
এটা আস্কিং প্রাইস রাখা আছে 1 লক্ষ, সরি ভুল বলছি, 94,000 টাকা, 84,000 টাকা।
84,000 টাকা, 220। আচ্ছা, নেক্সট আরেকটা আরসি বুকিং হয়ে গেছে।
এটা বুকিং আছে,
আচ্ছা, কেটিএম ডিউক।
কেটিএম ডিউক। এটা আস্কিং প্রাইস রাখা আছে ডিউক 250, এটা আস্কিং প্রাইস 1,85,000 টাকা।
কেটিএম ডিউক 250 এর আস্কিং প্রাইস থাকছে 1,85,000 টাকা, তাই তো? নেক্সট Pulsar NS.
NS 125, এটা আস্কিং প্রাইস রাখা আছে 75,000 টাকা,
হুম হুম এটার আস্কিং প্রাইস থাকছে অনলি ফর 75,000।
5000।
নেক্সট
V-Strom,
V-Strom, দেখো স্টার্টও কিন্তু দেওয়া আছে।
কম ডিলারের কাছে গাড়িটা থাকে,
আচ্ছা,
মানে যারা ট্যুরিং পারপাসে ইউজ করে তাদের জন্য মেনলি কালেকশনে রাখা আছে ভিস্ট্রম।
হুম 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 হুম
এটা আস্কিং প্রাইস রাখা আছে 1,55,000 টাকা।
অনলি ফর 1,55,000, তাই তো? এটা কত সালে?
একদম 2021-এর গাড়ি মনে হয়।
21-এর। আচ্ছা, এটার চলেছে কত?
এটা চলেছে আপনার, শিওর বলতে পারছি না, ওই 17 থেকে 22 হাজারের ভিতরে।
17 থেকে 22 হাজারের ভিতরে। আচ্ছা, next
Ninja
Kawasaki Ninja 300, একদম নতুন কন্ডিশন। এটা
একদম মিন্ট কন্ডিশন, মানে গাড়ি নিয়ে গিয়ে যে আপনাকে যে একটা সিঙ্গেল পিস কিছু খরচা করতে হবে একদম কিছু ব্যাপার নেই।
টায়ারটা জাস্ট দেখো কত চলেছেও দেখে নাও, 17,000 ড্রিভেন।
17,000 চলা,
আচ্ছা, কি ডিটেলস হবে? জাস্ট টাচ করলেই স্টার্ট। জাস্ট দেখো, জাস্ট দেখে নাও স্টার্ট, মানে একবারে দিলে টাচ করলেই স্টার্ট, প্লাস সাউন্ডও শুনিয়ে দিল। বলো ডিটেলস কি হবে?
2021-এর এন্ডের গাড়ি, 22-এর গাড়ি, প্রায়
আচ্ছা আচ্ছা
17,000 চলা, ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা,
আস্কিং প্রাইস রাখা আছে 2,70,000 টাকা,
অনলি ফর 2,70,000-এ পেয়ে যাচ্ছি নিনজা 300, 17,000 ড্রিভেন।
75
আচ্ছা, এটাতে ডাউন পেমেন্ট মোটামুটি কত টাকা করতে হয়?
একদম। এটা কাস্টমার সিবিলের উপর ডিপেন্ড করছে। মোটামুটি 70-75 করলে হয়ে যাওয়ার কথা, কিন্তু গাড়ি একদিন পরে পাবে, হয়ে যাওয়ার কথা।
70-75 মোটামুটি করলে হয়ে যাবে,
আর না হলে যদি না হয় তো 1 লাখ 10-15 ধরে রাখতে হবে কিছু।
নাহলে 1 লাখ 10-15 ধরে রাখতে হবে সিবিল খারাপ থাকলে, তাহলে তাই তো?
সিবিল খারাপ হলে, সিবিল খারাপের উপর নয়, সিবিল খারাপের লোন হবে না আমাদের কাছ থেকে, তাও চেষ্টা করবো, অনেক কিছু অপশন আছে, -1 সিবিলও হয়ে যাবে।
হুম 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 আচ্ছা
তার জন্য কাস্টমারের লোন হোম ভেরিফিকেশন হবে, হাউস হবে, অনেক কিছু ব্যাপার আছে, হয়ে যাবে, চেষ্টা করবো আমরা করে দেওয়ার, ঠিক আছে।
আচ্ছা, তো এটার আস্কিং প্রাইস আসছে তাহলে 2 lakhs, কত বলে?
70,000।
2,70,000। তো দাদা অ্যাটলাস আজকে তো অনেক স্টকস দেখালে, নতুন শোরুম ওপেনিং হলে আরো কি এরপরেও কিছু স্টক আসবে?
আরো স্টক বাড়বে, মানে ইয়ার শেষের পিছনে আরো অফার আসছে, বছরের শুরুতে আরো ভালো ভালো স্টক আসবে।
আচ্ছা, হুম হুম
আমার বক্তব্য একটা জায়গাতেই, যারা গাড়ি নেবে বা যারা গাড়ি ইচ্ছুক তারা প্লিজ একা এসো, কারণ দালাল বা কোনো দালাল চক্করের উপরে এসো না, কারণ তাতে গাড়ির দাম আলটিমেট গাড়ি হাই বলিয়ে কমাতে হয়, তাহলে তোমার কাছ থেকে কিছু মাইনাস হয়ে ওদেরকে পেমেন্ট করতে হয়।
হুম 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 যার যে গাড়ি নিচ্ছে একবার নিজে এসে দেখাটাই তো বেটার।
একদম একদম।
আর তোমার কাছে
তোমাদের কাছে কোনো অসুবিধা হলে তোমরা আমাদেরকে আসবে, বলবে, জিজ্ঞাসা করবে কি ব্যাপার না ব্যাপার, আমরা সব সময় সাপোর্ট করবো।
আচ্ছা,
আমাদের কাছ থেকে কোনো জায়গায় ভুল গাইডেন্স পাবে না যে এই গাড়ি এইটা প্রবলেম ওইটা প্রবলেম।
হুম হুম হুম
আমাদের যেটুকু সেটুকু জেনুইন বলবো যে হ্যাঁ এটা এইভাবে নিয়ে যাও, এটা এই হয়। গাড়ি নিয়ে যাওয়ার পর লোকালে যেসব কাস্টমার থাকে তাদের জন্য গাড়ি নিয়ে যাওয়ার পর যদি কিছু প্রবলেম হয় তাদের জন্য একটা সার্ভিস পর্যন্ত আমরা প্রোভাইড করে দিই, যে যদি কিছু প্রবলেম হয়, প্রবলেম হতেই পারে, নতুন গাড়িতে প্রবলেম হচ্ছে তো পুরোনো গাড়ি হতেই পারে, তাও আমরা অনেক চেক করে গাড়ি তুলি, তাও আমরা সার্ভিস প্রোভাইড করি। আর আমাদের কাছ থেকে গাড়ির নাম ট্রান্সফার একদম গ্যারেন্টি হবে, একদম, না করলে আমরা গাড়ি বিক্রি করি না।
আর করতেও হবে ম্যান্ডেটরি তোমাদেরকে এখান থেকে।
যারা গাড়ি বিক্রি করতে চায় তাদেরকে একটা উদ্দেশ্য বলি, গাড়ির ফটো, ভিডিও আর গাড়ি আরসি বুকের ছবি আর গাড়ি ফাইন্যান্স তার এনওসির ছবি আমাদেরকে পাঠাবেন, আমরা সঙ্গে সঙ্গে দাম বলবো, দাম বলে ফাইনাল করে আমরা সঙ্গে সঙ্গে তুলে নেবো।
মানে গাড়ি যদি কেউ তোমার কাছে সেলও করতে চায় তাহলে যদি তোমাকে ছবি পাঠালে তুমি গাড়িও তুলে তুলে নেবে, তাই তো?
হয়ে যাবে, হয়ে যাবে, একদম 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 একদম।
তোমরা কিন্তু এসপি অটোতে গাড়ি সেল করতে চাইলেও সেল করতে পারো
আর আমাদের কাছ থেকে সবসময় ক্যাশ অতটা না থাকলেও মোটামুটি একটা থাকে, গাড়ি বিক্রির সাথে সাথে 10 মিনিটের ভিতরে ক্যাশ পেয়ে যাবেন। আর গাড়ি যার গাড়ি ওনাকে থাকতে হবে, না হলে ওনার অথরাইজেশন লাগবে যে এই গাড়িটা উনি বিক্রি করছেন, নাহলে আমরা গাড়ি তুলতে পারবো না।
বিক্রির সাথে সাথে। আচ্ছা আচ্ছা, অথরাইজেশন থাকলেও বিক্রি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, যে আমার বাবার গাড়ি, বাবা অন্তত বলে দিল যে হ্যাঁ আমার এই যাচ্ছে, এই ব্যক্তি আছে, এটা আমাকে বলতে হবে, নাহলে হবে না গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আরেকটা কথা বলো যে তুমি এখান থেকে যে নাম ট্রান্সফারটা যে করাচ্ছ, টাইম কতদিন নিচ্ছ?
ম্যাক্স টু ম্যাক্স 30 দিন, হ্যাঁ তার ভিতরে হয়ে যাচ্ছে।
ম্যাক্স টু ম্যাক্স 1 মাস। আচ্ছা, আর আরেকটা কথা বলো যে তোমার এখান থেকে কি হোম ডেলিভারি ব্যবস্থা দিচ্ছ কিছু?
হ্যাঁ, হোম ডেলিভারি অবশ্যই আছে, সেটা চার্জেবল খুব একটা বলবো না যে চার্জেবল।
চার্জেবল? হুম
সেদিন একটা কাস্টমার এসেছিল, বয়স্ক কাস্টমার, ওনার মায়ের নামে ফাইন্যান্স করবে, মানে ছেলেটার বয়স 18 বছর নয় বলে মায়ের নামে লগ ইন করে মায়ের নামে গাড়ি নাম।
হুম
গাড়ি বিক্রি করে লাভের মার্জিন থেকে বড় কথা হচ্ছে কাস্টমারগুলোকে বাড়িতে গাড়ি পৌঁছে দেওয়া।
হুম হুম
আমাদের এখানে প্রায় 70 কিলোমিটার দূরে গাড়ি পৌঁছে দেওয়া, কোনো চার্জেবল ফার্জেবল ব্যাপার না, ওরা যে এসছে অত দূর থেকে এলে আমাদের কাছে অনেকটা পাওয়া।
মানে 70 কিলোমিটার ফ্রিতে পৌঁছে দিয়েছে।
একদম একদম একদম,
দেখে নাও, 70 কিলোমিটার কিন্তু গাড়ি এখান থেকে ফ্রি হোম ডেলিভারি হয়েছে। তো তোমরা যে যেখান থেকেই আসো এখানে এসে পেপার ওয়ার্কস কমপ্লিট করো, তারপর গাড়ি পৌঁছানোর দায়িত্ব দাদার থাকছে। তোমরা দাদাকে বলবে যে আমরা গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবো না, দাদা সেইটার জন্য পৌঁছানোর ব্যবস্থাও করে দেবে, যতটা পারার করে দেবে।
চেষ্টা করবো কতটাই করা যায়।
তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি,
একদম ভালো থাকবেন, 3 তারিখে সকলে আসবেন, 3 তারিখ নতুন শোরুম উদ্বোধন, একদম 3 তারিখ সকলের সাথে দেখা হবে।
আর 3 তারিখ সবার সাথে দেখা হচ্ছে। তো গাইস আবার 3 তারিখে কিন্তু এসপি অটোর ভিডিও নিয়ে আবার আমরা আসছি। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করলাম।